তুমি কি জানো, রাতের গভীরে যখন সব শব্দ নিভে যায়, তোমার নাম তখনও আমার বুকের ভিতর বাজে নিভৃত এক বজ্রনিনাদে। তুমি এসেছ যেন কোনো পুরাতন শপথের মতো, যাকে আমি চিনি, তবু প্রতিবার দেখলে মনে হয় নতুন করে এখনো চেনা বাকি। তোমার চোখে কি যেন এক রহস্য আছে, যেখানে ঝড়ও থেমে যায়, আমার বিদ্রোহী হৃদয়ও হয়ে ওঠে নিঃশব্দ এক আশ্রিত। তুমি আমার মৌনতার ভাষা, আমার না বলা কথার প্রতিধ্বনি। তোমার অনুপস্থিতিতেই আমি বুঝি তুমি কতটা উপস্থিত। তোমার ভালোবাসা এ শুধুই আবেগ নয়, এ এক অন্তহীন অভিযান, যেখানে আমি পথিক আর তুমি গন্তব্য।
যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।